হ্যাঁ,
20 টাকা দিয়ে হয় না, ভাতের দাম হলো 30 টাকা।
মানে 20 টাকা দিছে, এই টাকা দিয়ে ভাত হয় না।
30 টাকা।
30 টাকা, আরো 10 টাকা লাগবো, 10 টাকা লাগবে আরো। এদিক দেখো, আমার এদিক দেখো, তোমার নাম কি ভাইয়া?
আতোয়ার।
হ্যাঁ, এদিক দেখো, আমি কথা বলছি।
আতোয়ার।
তোমার নাম কি?
আতোয়ার।
এখানে সুন্দর করে দাঁড়াও, কথা বলি। নাম কি?
আতোয়ার।
তোমার আব্বু কি করে ভাইয়া?
আব্বু মারা গেছে, আমার নানুর কাছে থাকি।
তোমার নানুর কাছে থাকো। তোমার আব্বু আম্মুক তুমি দেখছিলা? হ্যাঁ, রাত
দুজন আমার 3 বছর দুজনই তো মারা গেছে।
স্টেশনে কি প্রতিদিন আসো? রাতে কই থাকো?
রাতে বাড়ি।
হুম,
বাড়ি ছাইপাড়া।
এটা কি নিজে তোমার নিজের নানু বাড়ি না ভাড়া বাড়ি?
ভাড়া।
ভাড়া থাকো। হুম, তাহলে তোমাকে আমি কয় টাকা দিয়েছিলাম দেখি দেখি।
বিচ।
এগুলো কি করো?
থেলি থইলাম তো।
খেলো। তোমাকে আমি 20 টাকাটা দিছিলাম, এখন আরো 10 টাকা নিবা। আর তোর সঙ্গে আমরা কথা বলতেছিলাম, ওর আব্বু আম্মু নাই। আর তো তোমার আব্বু আম্মু নাই। স্কুলে যাও তুমি?
মাথা যাচাত করি হুজুর নাইও বেড়াই বাড়িতে আছে তালতে আছে।
মাদ্রাসা পড়তে হুজুর নাই, বাসায় গেছে। আর তুমি, আমি দেখতেছিলাম ওইখানে কুকুরের বাচ্চা নাড়ানাড়ি করতেছিলা। তাহলে আর 10 টাকা, 10 টাকা না, আরো 20 টাকা দিলাম। তাহলে কত দিলাম? 20, 20 কত?
40
40। ভাত খেতে কত লাগবো?
30 3 হচ্ছে তাইলের বাস 35।
তো যাক, তুমি ভাত খাইও কিন্তু। তো ভাইয়া, তুমি স্টেশনে প্রতিদিন আসো? তুমি এখন স্টেশনে কিসের জন্য আসো?
তেতা তুলতে।
হুম,
তেতা তুলতে।
মানে টাকা তুলতে আসো মানুষের কাছে। টাকা কয় টাকা করে পাও?
100 150।
100-150 করে পাও। তো আমরা আতোয়ারের সঙ্গে কথা বলতেছিলাম স্টেশনে। তাহলে স্কুলে যাইও, ঠিক আছে ভাইয়া? আর টাকা দিয়ে না ভাত খাবা, ফালতু কোনো কিছু খরচ করবা না, ভাত খাবা কিন্তু। তুমি যদি ভাত খাও আমি অনেক খুশি হবো। তাহলে এদিকে দেখো আতোয়ার, ঠিক আছে ভাইয়া, দেখাবে অন্য কোনো একদিন। আজকে আমরা এখানে বিদায় নেই। এদিক দেখাও, আল্লাহ হাফেজ।
লাভ।